এ কোনো সাধারণ জাহাজ নয় রে লাইলা, এ হলো আমাগো বরিশাইল্লা ভিআইপি লঞ্চ রে লাইলা। তোমরা যারা বলো না আমরা নাকি লঞ্চের কোথায় ঝুইলে ঝুইলে আসি, তো তোমরা আজকে একটু ভিডিওটা দেখো, আমরা বরিশাইল্লা মানুষ কিভাবে ঢাকা শহর আসি, কিভাবে, কেমন ভাবে। তোমরা যে বলো আমরা নাকি ঝুলে ঝুলে আসি, কারা যে ঝুলে ঝুলে বাড়িতে যায়, এই দেখি বাসের উপরে, ছাদের উপরে, ট্রেনের ছাদের উপরে ঝুলতে ঝুলতে যায়। আর এই যে দেখো, আমাদের একটু দেখো আমরা কিভাবে আসি, দেখলে কি মনে হবে এটা কোনো লঞ্চ, এটা কোনো 5 স্টার হোটেলের মতো লাগতেছে, তাই না? আর সেখানে কি কি ফ্যাসিলিটিস আছে সেগুলো সবগুলোই দেখাবো। তো আমরা বরিশালে যারা আছি সবাই বরিশাল জিন্দাবাদ। তো শুরু করি, আমরা বরিশালের মানুষেরা সবাই ভিডিওটা এত এত সবার কাছে ছড়াই দেবো যে সবাই দেখে পাগল হয়ে যাবে যে আমাকে বরিশালের মানুষ ঢাকা কিভাবে আসি। তো চলো শুরু থেকে শুরু করি। এই যে দেখো আমরা লঞ্চ ঘাট চলে আইছি। আর লঞ্চ ঘাট চলে এসে কিন্তু আমরা ঝুলতে ঝুলতে যাব না, আমরা কিন্তু একদম সব থেকে বড় লঞ্চটায় চড়েই আজকে ঢাকা যাব। তো এম খান 7 একদম নতুন একটা লঞ্চ, সেটায় চলে আসছি। আর এই লঞ্চ সম্পর্কে মনে হয় মোটামুটি সবাই জানো যে এই লঞ্চটা কত সুন্দর, কত ভিআইপি কায়দায় এখানে যাওয়া যায়। তো আমরাও একটা ভিআইপি কেবিন নিয়ে নিছি, আর সেই ভিআইপি কেবিনে চড়েই আসবো। আর সেখানে কী কী ফ্যাসিলিটিস আছে জানো? ভাই রে ভাই, এখানে বসে তোমরা ঘুমাবা, খাবা, সুন্দর মতো আরাম করে টিভি দেখবা, ডাইনিংয়ে বসে খাবা, লোকালে যাইয়ে খাইতেও হবে না। এত ভিআইপি, এত ভিআইপি। আর এই ভিআইপি জোনটা দেখলে তো তোমরা পাগল হয়ে যাবা। একটু দেখো এই ভিআইপি জোনটা কেমন, কতগুলো এখানে বাড়ি আছে, রাজবাড়ি, তারপর অনেকগুলো বাড়ি আছে। তো সেটা আলাদা আলাদা এক একটা রুম, তো সেই রুমের প্রাইসও এক এক রকম। আর সেই রুমগুলোর মধ্যে ডাবল বেড আছে, সিঙ্গেল বেড আছে, আর একদম আরাম করে ফ্যামিলি সহ এখানে যাওয়া যায়। আর এখানে অ্যাটাচ বাথরুম আছে, অ্যাটাচ তোমার বারান্দা আছে, তুমি শুয়ে বসে।